পরন্ত বিকেলের ক্ষণে কুয়াশার দাপটে তোমার আমার দেখা। মনে আছে আমাদের প্রথম দেখা হওয়া সেদিনের কথা? মনে আছে তুমি আমায় পাগল ভেবেছিলে, কারণ আমাদের প্রথম দেখাটা হয়েছিল একটা অন্যতম কবরস্থানে। জায়গাটার কথা আমি বলেছিলাম। ভাবতেই কেমন লাগে, তাই না? কারো প্রথম দেখা আবার কবরস্থানে হয়, তাও আবার বলে কয় আমার সব থেকে প্রিয় জায়গাটা হলো কবরস্থান। বিশ্বাস করো, কবরস্থানের মতো এত সত্যর জায়গা এই পৃথিবীতে বিরল। এখানে কেউ মিথ্যাচার চালাবার সুযোগ পায় না। প্রতিটা কবরেই এক একটা সত্য। আজকাল মসজিদে ইমাম সাহেবকে রাখার পেছনে কথা রাহাজানি হয়। বিশ্বাস করো, ওই যে অসংখ্য কবরগুলো দেখতে পেলে, কবরের পাশ দিয়ে দুজনের চলাটা কবরের মতনই সত্যি ছিল। মরে যাওয়া মানুষগুলোর মতোই সত্যি ছিল প্রথম দেখার সে অনুভূতি। প্রতিটি কবর উদ্দেশ্য করে যে সালামটা প্রদান করা হয়েছিল, সে সালামের মতোই সুদৃঢ় ছিল, পবিত্র ছিল আমাদের ভালোবাসা। তারপরও ওই পবিত্র অনুভূতির মতোই সত্যি তুমি আমি আজ আমাদের মতোই একা, অনেকটা আগন্তুকের মতোই একা, কবরের মতো একা।